হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon আপনাদের সবাইকে স্বাগত। আজ চিকেনের এই রেসিপিটা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যেটা বাড়িতে না করলে বুঝতেই পারবেন না যে চিকেনটা এতটা টেস্টি। আর এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি, যা ডিনারে খুবই ভালো লাগবে। আর আমি এখানে তার জন্য সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর এখানে আমি আলুগুলোকে ডুমো ডুমো করে ভেজে নিচ্ছি। আলুটা অপশনাল, আপনারা দিতে চাইলে দেবেন, না হলে স্কিপ করতে পারেন। আলুকে ভাজার সময় আমি সামান্য হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজছি, কারণ আলুর কালারটা যাতে সুন্দর হয়, দেখতে ভালো লাগে, তাই ভেজে নিয়ে আলুটাকে তুলে নিচ্ছি। হালকা ব্রাউন কালার হলেই আলুগুলোকে আমি তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর এই তেলেই আমি চিকেনগুলোকে ভেজে নেব। আমি কোনো রকম ম্যারিনেট এখানে কিছুই করিনি, আর শুধুই চিকেনগুলোকে প্রথমে তেলে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেব। একটু রঙটা চেঞ্জ হয়ে গেলে এই রকম ব্রাউন ব্রাউন একটু হয়ে গেছে, দেখুন বোঝাই যাচ্ছে ভাজা হয়ে গেছে। আমি এইগুলোকে তুলে রেখে দেব। এগুলো লো ফ্লেমে করে ভাজতে হবে। আর এখানে আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আমি সবগুলোকে তুলে রেখে দিচ্ছি। আর এই তেলেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এর জন্য এখানে আমি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজগুলো আমি এখানে মিডিয়াম ফ্লেম করে ভেজে নেব, হাই ফ্লেমে করব না, তা না হলে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে, যার জন্যেই আমি এখানে মিডিয়াম ফ্লেম করে ভাজছি। কিছুক্ষণ এইভাবে ভেজে নিতে হবে। দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। এই সময় আমি এখানে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। সবগুলোকে দিয়ে খুব ভালো করে আরও একবার পেঁয়াজের সঙ্গে সব মশলাকে কষিয়ে নেব। আর এখানে আমি একটা গোটা টমেটোকে এভাবে কুচিয়ে নিয়েছি, পেস্ট করিনি, কুচিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। মশলাগুলো কষানো হোক, ততক্ষণ চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আমি ভেজে রাখা চিকেনকেই ম্যারিনেট করছি। আমি প্রথমে এখানে দিয়ে দিলাম টক দই 3 চামচ মতন, আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব, যাতে চিকেনের সাথে সব মশলাগুলো খুব ভালো করে মিশে যায়। মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর তারপর এদিকে মশলাটা কষানো হয়ে এসছে, তেলটাও দেখুন সাইডে অনেকটাই ছেড়ে এসছে, আর টমেটোগুলো নরম হয়ে গেছে। এরপর আমি এখানে নুনটাকে অ্যাড করে দিচ্ছি। নুনটা প্রথমে দিইনি, নুনটা এখন দিয়ে দিলাম। দিয়ে নুনটা দিয়ে সবগুলোকে আরও একবার মিশিয়ে নিলাম। তারপর এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা আমি এখানে মিশিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে সবগুলোকে আরও একবার এভাবে মিশিয়ে দেব।
যাতে মশলাগুলো সব কিছুর সাথে চিকেনের সাথে এইভাবে করে মিশে যায়। এইভাবে 5 থেকে 7 মিনিট খুব ভালো করে আমি কষিয়ে নেওয়ার পর বাটি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এখানে মশলাটা অনেকটাই শুকিয়ে আসছে, যার জন্যেই আমি এখানে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। দেখুন এখানে জলটাও শুকিয়ে গেছে। আর এরপর আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে মিশিয়ে দিয়েছি। এরপর আলুর সঙ্গেও মশলাগুলোকে মিশিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এই ধরনের রান্না ডিনারে রুটি বা লুচি সব কিছুর সাথেই খেতে বেশ ভালোই লাগবে। আর দেখুন এখানে অনেকটাই কষানো হয়ে গেছে। এই সময় আমি গরম জল করে রেখেছিলাম, সেই জলটা আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে জলটা কম দিয়ে কষানো মতনও খেতে পারেন। আমি একটু ঝোল দিয়ে দিলাম যাতে আলুটা খুব ভালো করে বয়েল হয়ে যায়। আর এখানে সবগুলোকে এইভাবে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 7-8 মিনিট। এইভাবে রাখার পর আমি ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন রঙটাও কি সুন্দর হয়েছে আর দেখতেও বেশ ভালো হয়েছে। এখানে আলুটাও প্রায় বয়েল হয়ে এসছে। আর আমি এখানে গরম মশলা উপর দিয়ে দিয়ে দিলাম। সবগুলোকে আরও একবার মিশিয়ে নেব। আমার এখানে রান্নাটা প্রায় হয়ে এসছে। আমি উপর দিয়ে এখানে দিয়ে দিলাম ধনে পাতাকে কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়ে সার্ভ করে দেব। তাহলে আজকের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।